একটা কালার আছে আপনার আকাশি কালার বলেন এবং পেস্ট বলেন, দুটো যেটা বলেন বলতে পারেন। এই দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন। এটা হোম টেক্সের কাপড়। এটা আপনার চাদরটা ইঞ্চিতে যদি বলি, ইঞ্চিতে একশো ইঞ্চি বাই নব্বই ইঞ্চি আছে। এবং এই চাদরের সাথে যে পিলো দুটো থাকবে, এই পিলো দুটো হবে আঠারো বাই ছাব্বিশ ইঞ্চি। আপনার ইঞ্চি দিয়ে মেপে নেবেন এবং আমাদের ডেলিভারি ম্যানের কাছ থেকে অবশ্যই প্রোডাক্টটা দেখে শুনে নেবেন। অনেকে অনলাইনে কেনাকাটা করলে অনেকে প্রতারিত হন, তাই আমরা বারবার বলে দিচ্ছি, আমাদের ডেলিভারি ম্যান যখন আপনাদের কাছে মালটা দিবে তখন আপনারা খুলে দেখে শুনে মালটা নেবেন। একটা চলে আসলো লাভ ডিজাইন, দেখেন ব্ল্যাক কালারের ভিতরে এবং কালো সাদা দিয়ে প্রিন্ট করা, খুবই সুন্দর একটা ডিজাইন। এটা আরেকটা ডিজাইন আছে আপনার লালের সাদার ভিতরে লাল প্রিন্টের, খুবই সুন্দর। দুটা কালার এটার, আপনারা চাইলে নিতে পারবেন।
ভাই কত সাবস্ক্রাইবার জানি আপনার?
এই যে আরেকটা প্রিন্ট আছে দেখেন,
কথা বলে চারশো ফোর কে ফোর কে
এই আরেকটা প্রিন্ট দেখেন, খুবই সুন্দর একটা কালেকশন। এটাও আপনার পার গজ নিতে পারবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা গজ। এটা তিশা টেক্সটাইলের কাপড়। এটার সিলটা দেখাই দিয়ে, এটার কোম্পানিটা ভিন্ন, আপনারা দেখে নেবেন। তিশা সুপার এক্সক্লুসিভের কাপড়, দেখেন সিলটা, তিশা সুপার এক্সক্লুসিভের কাপড়। হ্যাঁ, সিলটা দেখাই দেওয়ার কারণ একটাই, আমাদের কথায় কাজে মিল পাবেন, তারপর আমাদের কাছ থেকে মাল নেবেন। অবশ্যই যদি কথা কাজে মিল না হয় অবশ্যই আমাদের মাল পেলে যায়। এটা হোম টেক্সের কাপড়, অরিজিনাল হোম টেক্স। এটা আপনি আবারও বলে দিচ্ছি, প্রতি গজ নিতে পারবেন। যারা গজ হিসেবে কিনতে চাচ্ছেন প্রতি গজ তিনশো পঞ্চাশ টাকা। এবং আপনারা যারা সেট হিসেবে নিতে চান অবশ্যই সেট হিসেবেও নিতে পারবেন। আমাদের এখানে কমপ্লিট করাতে চাইলে কমপ্লিটও করাতে পারবেন এবং গজ হিসেবে নিলে গজ হিসেবেও নিতে পারবেন। আপনি সেট হিসেবে নিলে চোদ্দশো টাকা সেট আসবে এবং আপনারা যারা কোলবালিশ কুসুম চান ওই ক্ষেত্রে আপনার ওই হিসেবে টাকাটা অ্যাড হবে। দেখেন আর একটা প্রিন্ট নিয়ে আসলাম, দেখেন খুবই সুন্দর একটা কালেকশন, বিস্কিট কালারের ভিতরে অল ওভার প্রিন্ট। এটা অনেকে সিঙ্গেল নিলে সিঙ্গেল নিতে পারবে। তো এখন দেখা যায় কি, আপনার বছরের শুরু, সামনে বাচ্চাদেরকে স্কুলে মাদ্রাসায় ভর্তি করাবেন, অনেক ক্ষেত্রে সিঙ্গেল বেডশিট লাগে। সিঙ্গেল বেডশিট লাগে। দুই একটা কালার নিয়ে আসলাম, দেখেন খুবই সুন্দর একটা প্রিন্ট। এটা এটা তিশা টেক্সটাইলের কাপড়। এটা আমাদের স্টক খুবই কম, এটা হাই থেকে পাঁচ থেকে দশটা চাদর আছে আমাদের হাতে। তো যারা নিতে চাচ্ছেন যদি এই এই চাদরটা চয়েস হয় স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং আমাদের আর ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে আপনারা যোগাযোগ করে কিনতে পারবেন।
এটার কালার আপনাদের কিছু সময় আগে একটা বিস্কিট কালার দেখাইছিলাম, তো এটা হলো সাদার ভিতরে দেখেন, এটা সাদাটা চলে আসছে। এটা দুইটা কালার, একটা বিস্কিট কিছু কিছু সময় আগে দেখাইছি আপনাদেরকে, এবং এই আর একটা কালার আছে সাদা। তো এই বলে আমাদের ভিডিওটা বেশি বড় না করে এই বলে শেষ করছি। আসসালামু আলাইকুম।